আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো সি প্যানেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন। যাদের আমাদের ওয়েবসাইট আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সি প্যানেলের উপরে কাজ করা বা সি প্যানেলের ফাংশনগুলো জানা। আমরা প্রথম একটি ডোমেইন কেনার পরে আমাদের কাজ সর্বপ্রথম যে কাজটি হয় সেটা হচ্ছে সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করা। কারণ আপনার সি প্যানেলের পাসওয়ার্ড যদি অন্য কেউ জেনে যায় তাহলে আপনার ওয়েবসাইটটি আপনি ফিরে নাও পেতে পারেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো সি প্যানেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। তো আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। আপনি নেমচিপ থেকে কিনতে পারেন, ওয়েবহোস্ট বিডি থেকে কিনতে পারেন। আপনি যেই সাইট থেকেই ডোমেইন কেনেন না কেন সেই সাইট থেকে আপনি বেশ কয়েকটি মেইল পাবেন। তো কীরকম মেইল পাবেন? এ ধরনের বেশ কয়েকটি মেইল পাবেন। আমি ওয়েব হোস্ট বিডি থেকে কিনেছি। তো এই সবগুলো থেকে আমাদের ইম্পর্টেন্ট যে মেইলটা হচ্ছে সেটা হচ্ছে cpanel login. তো cpanel login এই মেইলটা আপনারা সবসময় ইনবক্সে নাও পেতে পারেন। আপনারা যদি ইনবক্সে না পান তাহলে এখানে মোড়ে ক্লিক করার পরে যে স্পাম বক্সটা আছে এখানে চেক করবেন, পেয়ে যেতে পারেন। তো আমাদেরকে cpanel login এই মেইলের উপরে ক্লিক করতে হবে। কিছু ডকুমেন্ট এখানে দেখতে পাবেন। এখানে cpanel login details, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা অটোমেটিক আপনার ডোমেন যখন কিনেছেন এই পাসওয়ার্ডটা সেট করেই দেওয়া আছে। তো আমাদের কাজই হবে এই পাসওয়ার্ডটা সর্বপ্রথম চেঞ্জ করা। তো আপনার ডোমেইনটা কিনা যদি 72 ঘন্টা না হয়ে থাকে তাহলে আপনাকে এই সেকেন্ড লিঙ্কটাতে ক্লিক করে সি প্যানেলে লগ ইন করতে হবে। আর যদি 72 ঘন্টা পার হয়ে যায় আপনার ডোমেইন কিনা তাহলে আপনি উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে cpanel log ইনের অপশনটিতে নিয়ে যাবে। তো আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পরে এখানে যেই ইউজার নেমটি আছে এটা কপি করবেন, এখানে ইউজার নেমটি পেস্ট করবেন আর এখানে পাসওয়ার্ডটি পেস্ট করবেন, এই যে এই পাসওয়ার্ডটি। তো এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে পরে কিছুক্ষণ লোড হওয়ার পরে আপনার সি প্যানেলটি লগ ইন হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমাদের সি প্যানেলের ইন্টারফেস। তো এখানে অনেক কিছু পাবেন আপনি, মেইল পাবেন, এখানে বিজনেস ইমেল ক্রিয়েট করতে পারবেন। তো এই বিষয়ে আমি আলাদা ভিডিও ক্রিয়েট করব। এখানে জেট ব্যাকআপ আছে, এখানে বিলিং, অনেক ধরনের ফাইল আছে, সফটওয়্যার আছে, তো অনেক ধরনের ফাংশনালিটি এখানে আছে। তো সবগুলো এক ভিডিওতে দেখা সম্ভব না, ভিডিও অনেক লং হবে। আমি প্রত্যেকটা সি প্যানেলের প্রত্যেকটা কাজের উপরে আলাদা আলাদা ভিডিও মেক করব। তো আজকে আমরা দেখব সি প্যানেলের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। তো আপনারা সি প্যানেলে প্রবেশ করার পরে আপনি রাইট সাইডে দেখুন এখানে ইউজার মেনু নামে একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটিতে ক্লিক করবেন।
কিছুক্ষণ লোড হবে, লোড হওয়ার পরে আমাদের এই ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন ওল্ড পাসওয়ার্ড, তো এই ওল্ড পাসওয়ার্ডটি হচ্ছে আপনার এই পাসওয়ার্ডটি। তো আপনি এখানে এই পাসওয়ার্ডটি এখানে দিবেন, দেওয়ার পরে আপনি যেই পাসওয়ার্ডটি রাখতে যাচ্ছেন, স্ট্রং একটি পাসওয়ার্ড অবশ্যই রাখবেন, সেই পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন। টাইপ করার পরে আবারও আপনাকে সেম পাসওয়ার্ড, যে নতুন পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে আবার দিতে হবে। আপনি যদি কপি পেস্ট করে এখানে বসান তাহলে ওইটা কখনোই হবে না, এখানে কপি করতে পারবেন না, আপনাকে টাইপ করেই বসাতে হবে। তো আপনার নতুন পাসওয়ার্ডটি নিউ পাসওয়ার্ডে দিবেন এবং নিউ পাসওয়ার্ড এগেন এটাতে আবার এগেন টাইপ করবেন। তো নিউ পাসওয়ার্ড দেওয়ার পরে চেঞ্জ your password নাও এই অপশানটিতে যদি ক্লিক করেন তাহলে আপনার সি প্যানেলের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আবার আপনাদেরকে দেখাই, এটা কেটে দিয়ে আপনারা সি প্যানেল যে সাইট থেকে আপনারা ডোমেইনটা কিনেছেন সেই সাইটের সি প্যানেলের জন্য যেই মেইলটা দেওয়া হয়েছে সেই মেইলে প্রবেশ করার পরে আপনি এই লিঙ্কটা, সর্বপ্রথম যে লিঙ্কটা আছে, যদি 72 ঘন্টা পার হয়ে যায় আপনার ডোমেইনটা কিনা, তাহলে আপনি এটাতে শুধু জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে সিপ্যানেল লগইন করার যে অপশানটি আছে ওখানে নিয়ে যাবে। ওখানে নিয়ে যাওয়ার পরে আপনাকে এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আছে সেটা এখানে দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করার পরে একটু লোড নেওয়ার পরে আমাদের ইন্টারফেস সি প্যানেল খুলে যাবে। তো এটা হলো আমাদের সি প্যানেল। তো সি প্যানেলে প্রবেশ করার পরে রাইট সাইডে এই আইকনে ক্লিক করতে হবে। আপনাদেরকে বোঝার খাতিরে আমি আবারও দেখাচ্ছি, জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন। তো ইউজার মেনুতে ক্লিক করার পরে পাসওয়ার্ড সিকিউরিটি, দেন এখান থেকে আপনি আপনার যেই ওল্ড পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। দেওয়ার পরে নতুন পাসওয়ার্ডটি এখানেও দিবেন এবং এখানেও দিবেন, টাইপ করে দিতে হবে। তো দেওয়ার পরে চেঞ্জ your password দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। এছাড়াও সি প্যানেলের মধ্যে আমরা অনেক ধরনের কাজ করতে পারি, যেমন বিজনেস ইমেল ক্রিয়েট করতে পারি এবং আমাদের যদি ওয়েবসাইটটা ক্র্যাশ হয়ে যায় বা যদি ভেঙে যায় তাহলে আমরা এখান থেকে ব্যাকআপ নিতে পারি। তো এটার উপরেও আমি ভিডিও পাবলিশ করব আলাদা করে। দেন এখানে ফাইল, এর ফাইল মানে যেই ইমেজগুলো ভিডিওগুলো থাকে সেই ফাইলগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারেন। দেন এখানে আপনার ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেস বা বিভিন্ন যে ধরনের সিএমএস আপনি ইনস্টল করতে চান এখান থেকে সফটওয়্যারগুলার্স থেকে আপনি ইনস্টল করতে পারেন। তো এই সফটওয়্যার থেকে কিভাবে বিভিন্ন ধরনের সিএমএসগুলো আপনি ইনস্টল করবেন, ওয়ার্ডপ্রেস কিভাবে ইনস্টল করবেন, এটার উপরে আমি আলাদা ভিডিও মেক করব। তো আশা করি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারছি কিভাবে সি প্যানেলের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো সি প্যানেলের উপরে সব ধরনের কাজগুলো যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।